চামচারা আমার থেকে দূরে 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 দূরে, ওকে? তোমরা অন্য জায়গায় পাত্তা পাইলেও আমার কাছে কখনো পাত্তা পাইবা না, ওকে? কারণ আমি ঝর্ণা, অনলি ওয়ান পিস। আমার এই কথাগুলো শুধুমাত্র সেই সব চামচাদের জন্য, যেগুলো নাকি মানুষের চামচাগিরি করে, নিজের সংসারে কোনো সুখ নাই, নিজের স্বামীর কাছে ভালোবাসা পায় না, যখন দেখে অন্যের স্বামী অন্যকে খুব ভালোবাসতাছে, অন্যের পরিবার অন্যকে নিয়ে খুব ভালোভাবে আছে, তাদের পিছনে চামচাগিরি করে। ওই যে আছে না, ওই যে 200-100 টাকা পাইলে বা 1-2 হাজার টাকা পাইলে তারা ওই যে মানুষের পিছনে পিছনে হাঁটে, চামচাগিরি করে, একজনের চামচাগিরি করে, ওই টাইপের মানুষের উদ্দেশ্যে আমার এই কথাগুলো। ভালো মানুষের উদ্দেশ্যে না, যারা ভালো মানুষ তাদের উদ্দেশ্যে না, ঠিক আছে? আচ্ছা, তো কিছু কিছু চামচা আছে আমার এখানে এসে আমাকে কমেন্ট করে, বলে কি যে আমি নাকি আমার হাজবেন্ডকে মানে ভালোবাসা বিয়ে করছি, তাকে একদম আমার মধ্যে বাইন্ধা রাখছি বা এটা সেটা, এই ধরনের কমেন্ট এসে বলতেছে। তো তাদের উদ্দেশ্যে বলি, আচ্ছা, আমি এমনটা না যে এক দেশে ছিলাম, দুইজন এর আগে অনেকবার দেখা করছি বা তাকে আমি পানি পড়া খাওয়াইছি বা জাদু করছি, তাবিজ টনা করছি, বিষয়টা কিন্তু এরকম না। সে ছিল এক দেশে, আমি ছিলাম এক দেশে, দুইজন দুই দেশে, কাউকে কেউ কখনোই দেখিনি, ঠিক আছে? সো একটা মানুষ একটা মানুষের প্রতি কখন মানে এতটা দুর্বল হইলে সে এই কাজটা করে? আমি আমার হাজবেন্ডকে বিয়ে করার আগে আমি তার 100 বার বলছি যে দেখো, এই যে তুমি যে এখন আমাকে যেটা দেখতাছো এটাই আমি, একদম রিয়েলিটি, মানে আমি একদম বাস্তবে যেটা সেটাই। এখনো সময় আছে, ভাবো, বিয়ে এই ডিসিশনটা কিন্তু অনেক বড়। সে আমার মুখের দিকে তাকায় শুধু একটা কথা বলে যে আমার চোখে তুমি সুন্দর। তাকে আমি কয়েকবার বলছি, সে একই কথা ঘুরা ফিরা বলে। তো এটা তো আমার দোষ না। আসলে একটা মানুষ যখন কারো প্রতি দুর্বল হয়ে যায় বা কারো প্রতি মানসিক শান্তি খুঁজে পায়, তখন সে কিন্তু ওই মানুষটাকে নিয়ে সারা জীবন কাটাই দিতে চায়। তো আমার হাজব্যান্ড সেটাই করছে। তো এখানে কিছু কিছু চামচা আছে, আইসা আইসা চামচাগিরি করে, ও আপনি তমুকের নিয়ে টানাটানি করছেন, আপনি তমুকেরই করছেন। আরে ভাই, আমি কি ওনার বাড়িতে গেছিলাম ওনার আনতে? আরে বোন, আমি কি ওনারে গেছিলাম ওনার বাড়িতে আনতে? ওনারে কি আমি ধরে আনছি? বা আমি বলছিলাম আমাদের বাড়িতে আসো? আমি তো বলিনি। সে নিজেই আসছে আমার টানে। আর এটা হচ্ছে আমার নসিব, ভাগ্য, আলহামদুলিল্লাহ। কয়জনের ভাগ্য এরকম হয়, নিজের স্বামীকে বাইন্ধা রাখা, স্বামীকে নিজের মধ্যে বেঁধে রাখা, এইটাও একটা যোগ্যতা, এটাও সবার মধ্যে থাকে না। আর যার মধ্যে থাকে বুঝতে হবে যে সে অনেক ভাগ্যবতী। আশ্চর্য ব্যাপার। যাই হোক, আজকে একটা চামচা আসছিল, আইসা আমাকে কিছু কমেন্ট করছে আমি নাকি টানাটানি করি, এটা সেটা। তো আমি আমার স্বামীকে টানাটানি করবো না তো কি তোমার স্বামীটা টানাটানি করব? হ্যাঁ, নাকি সহ্য হয় না পরের স্বামীরে দেখিয়া? ও আচ্ছা, তার মানে আমার স্বামীর কাছে কি তোমার বোনেরে বিয়ে দিতে চাইছিলা নাকি তুমি বিয়ে বসতে চাইছিলা? ও আফসোস, আহারে আমার স্বামী মনে হয় তাকে বিয়ে করে না, আরে কি ধোকাটা দিছে রে, কি সেকাটা দিছে, আহা কষ্টে জইলা পুইরা যাইতাছে, এর জন্য ওনার সহ্য হয় না, তাই আমাকে এসে কমেন্ট করছে। ও ভালো কথা, যেই মানুষটা আমাকে এসে কমেন্ট করছে সেই মানুষটা কিন্তু অনেক বড় একজন ব্লগার, OMG। তার চ্যানেলে যখন আমি ঢুকলাম, ঢুইকা দেখি তার সাবস্ক্রাইবার হয়েছে 12 জন এবং ভিডিও বানাইছে অনেকগুলা, স্যাকা খাওয়া স্যাকা খায় বেকা হয়ে গেছে। তার ভিডিওর মধ্যে খালি এটা, জান আমাকে ছেড়ে যেও না, আমাকে ছ্যাঁকা দিয়ে বেকা বানায় না, এই টাইপের ভিডিও বানাইছে। ও ভালো কথা, সে আবার মুখোশ পইরা ভিডিও বানায়, মানে পর্দা করে ভিডিও বানায়। একটা কথা বলি, পর্দা কাকে বলে জানো? পর্দা, আমি আমার ম্যাডামের কাছে শুনছি যে একটা মেয়ের আসল সৌন্দর্য হয়েছে চোখের মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে। সুতরাং তুমি পর্দা করো, OMG, পর্দা করো, সুন্দর কথা, ভালো কথা, পর্দা অবশ্যই করবা, কারণ আমরা মুসলমান, আমরা যদি পর্দা করি তাহলে একদম ভালো করে পর্দা করব, ঠিক আছে, আদামাদি না। তুমি পর্দা করো, তুমি মানুষকে চোখ দেখাও, চোখের এমন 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 করো, আবার তুমি হাত দেখাও, পাও দেখাও, আবার তুমি বলো কি তুমি পর্দা করো, তাই না? মানে কি বলবো, আসলে কিছু বলা নাই। যাই হোক, তো ওই মহিলাটারে দেখলাম, কি বলে, মানে আমার থাক এটা বলবো না, রাস্তার মধ্যে কতগুলা মহিলা বরখা পইরা এরকম চোখের দেখায় আর এরকম ব্লগিং করতেছে। ওই যে আমার বরাবর তো আসতে হবে, কিন্তু আফসোস আমার বরাবর আসতে পারে না। <laughs> কোথায় হয়েছে এরকম হয়েছে কাহিনী। যাই হোক, সে আসলে আমার বরাবর আসতে চাইতেছে, বাট পারে না, কখনোই না। আকাশ জমিন পার্থক্য। যাই হোক, বড় কথা না, মানুষ যদি কিছু একটা কইরা খাইতে চায় করতেই পারে, স্বাভাবিক। OMG OMG OMG। সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমার এইখানে এসে যখন কমেন্ট করে ব্যাসেরই মানে এক সেকেন্ডের বেশি থাকতে পারে না, আমি সাথে সাথে তাকে করে দিই। যাই হোক, নিজের চরকায় তেল দাও, পরের চরকা না। আর হ্যাঁ, অন্যের হয়ে কখনো চামচাগিরি করবা না। তোমার মধ্যে যদি ভালো কোনো যোগ্যতা থাকে সেটা তুলে ধরো, আশা করি কাজে লাগবে। ওকে, অন্য মানুষের চামচাগিরি করার জন্য এসো না। আর আসলে কি হবে জানো, এরকম করে দেব। ওকে, বুঝতে পেরেছো? আমি শুধু দেখি কিন্তু বলি না, আর যেদিন বলবো আচ্ছা যাই হোক, এত বকবাস করার মতো সময় নেই। আর সবচেয়ে বড় কথা হইছে, আমার জামাই আমারে বিয়ে করছে, এমনটা না যে আমাকে সমাজে নাম দেয় নাই, পরিচয় দেয় নাই, কারোর সামনে প্রকাশ করে নাই, এরকমটা কিন্তু নয়। আমার হাজবেন্ড আমাকে সমাজের মধ্যে বিয়ে করছে, সমাজে নাম দিছে, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা জায়গায় রাখছে, তারপর পুরো দুনিয়ারে দেখাই দিছে। সো এটাতেই বোঝা যায় যে আসলে কে কাকে কতটা লাভ করে। এটা বলে বোঝাতে হবে না, বলে বোঝাতে হবে যে আমার হাজবেন্ড আমাকে ট্রু লাভ করে, এটা কি বলে বোঝাতে হবে? না গো, এটা ভাবেই মানুষ বুঝে। ঠিক আছে, ওকে ওকে। সুতরাং নেক্সট টাইম সাইমসাগিরি যদি করতে আসো তাহলে মাথার মধ্যে এতটুকু রাইখে আসবা, চাইমচাগিরি কইরা কোনো লাভ নাই, কারণ আমার এখানে তো থাকতে পারবা না, থাকার মতো পজিশন আমি রাখি না, ঠিক আছে? আশ্চর্য ব্যাপার। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। আল্লাহ মাফ করো, আমার মা শরীর ভালো না, আমার মা হসপিটালে ঘুমাইতেছে আর আমি এখানে রঙ্গতামশা করতেছি। ধ্যাৎ। আচ্ছা যাই থাক, ভালো থাকবেন সবাই। যাই হোক, আমার মা অসুস্থ, আমার শরীর ভালো না, সো এই মুহূর্তে আসলে অন্য কিছু নিয়ে ভাবার মতো সময় আমার নাই। আর যেহেতু এটা আমার প্রফেশনাল জব, সো কাজ তো করতেই হবে, ঠিক আছে না? মূলত কথা হয়েছে, যারা নাকি ভালো মানুষ, যারা নাকি ভদ্র ফ্যামিলি থেকে আসছে, তারা কখনোই মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে ঘাটাঘাটি করে না। হ্যাঁ ঠিক আছে, আমি যেহেতু পাবলিকে কাজ করি, সো আমার ব্যক্তিগত বিষয় সবার জানার অধিকার আছে, অবশ্যই আছে, ঠিক আছে। তবে সেটা শুধুমাত্র আমার ভালোবাসা মানুষদের, অন্য কারো না, ওকে? আর আরেকটা কথা, সেটা হচ্ছে কিছু কিছু চামচা, তাদের উদ্দেশ্যে বলি, এই চামচারা, তোমরা যে চামচাগিরি করতে আসো, তোমাদেরকে কয় টাকা রোজ দেয়? কয় টাকা রোজ দেয়? তোমরা যদি এখানে এসে চামচাগিরি করে কিছুক্ষণ থাকতে পারতা তাহলে আমার মনের সান্ত্বনা দিতাম। তোমরা তো এসে থাকতে পারো না, তোমাদেরকে আমি কি গেট আউট করে দিই? আর আমি তোমাদের যেই মানুষটা আমাকে সে এই ধরনের কথাগুলো বলছো, তার চ্যানেলে আমি গেছিলাম, OMG, এই ভিডিও খালি বানাইতেই আছে, না আছে কোনো সাবস্ক্রাইবার, না আছে কোনো কিছু। অবশ্যই এটা অহংকার না, এটা আমি তার কারণে বললাম। সে রাস্তার মধ্যে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বরখা পইরা সে নিজের মানে কি বলবো, যাই হোক, একটা কথা সবসময় মনে রাখবা, মানুষকে যখন তুমি নিচা করতে যাইবা তখন আল্লাহ তোমাকে নিচা করে দিব, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হইছে, আমার মা এখন অসুস্থ, সুতরাং আসলে কি বলবো, তো মূলত কথা হয়েছে, গত 2 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেইখানে আমি কান্না করছিলাম কারণ আমার মার পাও দুই টুকরা হয়ে গেছে। আমার মা মানে যার পেট থেকে আমি পৃথিবীতে আসছি, পৃথিবী দেখছি, সেই মাকে নিয়ে আমি একটু কান্না করছিলাম। সেইখানে এসে একটা মহিলা মানে আমাকে অনেক বাজে একটা কমেন্ট করছে। সে আমাকে অনেক অনেক বাজে কথা বলছে। সে বলতেছে আমি নাকি যাই হোক আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করছে, সে আমাকে তার কাছে ভালো লাগছে, সে আমাকে তার লাইফ পার্টনার করছে, বা যাই হোক এটা তার ব্যক্তিগত ব্যাপার। এইটা নিয়ে মানে কিছু কিছু চাইমচা আছে, এগুলো আইসা মানে কার পক্ষ নিয়ে আসে আমি সঠিক জানি না, আইসা আমাকে আজে বাজে কথা বলে। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু বললাম যে চাইমচা, তোমাকে কি আফসোস লাগে, মানে আমার জামাইয়ের কাছে কি তোমার বইনেরে কিংবা তোমার মাইয়ারে বিয়া দিবার চাইছিলা? আমার জামাই তোমার বইনে করে কিংবা তোমার মায় সরি তোকু কিংবা তোমার মেয়েরে বিয়ে করে না, এর জন্য তোমার আফসোস লাগতেছে যে হায় হায় রে আমরা তো অমুকের কাছে বিয়া দিবার চাইছিলাম, হায় হায় আমগোটার তো করে নাই, সেকা দা বেকা বানাই দিছে, আল্লাহ জন্নারে তো করছে, এখন তো আমার সহ্য হইতেছে না, এরকম কোনো কিছু? আচ্ছা, তো এরকম কোনো কিছু হলে এটা তো আমার দোষ না, এটা তো নসিব। ভাই আমার জামাইয়ের কাছে আমারে ভাল লাগছে, এর জন্য সে পৃথিবী এক সাইডে রাইখা সে আমাকে বিয়ে করছে, বিয়ে করে সংসার করতেছে, আলহামদুলিল্লাহ। তো তোমারে নাহলে তোমার বইনেরে নাহলে তোমার মেয়ারে বিয়া দিবার চাইছিলা, তোমার হয়তো পছন্দ করে নাই, এর লাগে বিয়া হয় নাই। তার মানে এই না যে তোমরা আমার এইখানে আইসে আমার সাথে টুটু টুটু খোঁচাখুচি টুকাটুকি করবা, অন্য মানুষের চাইচাগিরি করবা, অন্য মানুষের পক্ষ নিয়ে আইসে কথা কইবা, এটা তো করবা না। আর যদি করবা রাহ আয়া তো আমার কাছে ছাড় পাইবা না। তোমরা আইতে দেরি, কিন্তু তোমারে আমার এইখান থেকে বের করতে দেরি না, ঠিক আছে? আমি ওই টাইপের মানুষ না যে ওই যে তোমারে 100 টাকা দিমু, 1000 টাকা দিমু বা 2000 টাকা দিমু, দিয়া তোমারে আমি আমার আশেপাশে রাখুম চাইমচাগিরি করার জন্য, ওইটা আমার দরকার নাই। কারণ আমি ঝর্ণা একাই 100, আলহামদুলিল্লাহ, আমি চাইমচা পালি না, ওকে? আমি আমার নিজের যোগ্যতা দিয়ে চলি। আসলে যোগ্যতা বলা উচিত না, এগুলো অহংকারী কথাবার্তা হয়ে যায়, বাট আসলে এই ধরনের কিছু চাইমচাদের কারণে আমি এই কথাগুলো বলতে মানে রাজি হইলাম। আমি জানি না আসলে আপুরা বিশ্বাস করেন এইসব চাইমচাগুলা কার পক্ষ ধরে কিভাবে আসে, I don't know, but তারা একবার নিজের দিকে তাকায় না যে তারা কেমন, কোন ধরনের মানুষগুলা, এগুলা কারা আসলে। আমি এগুলার মানে কি আশ্চর্য ব্যাপার। বিশ্বাস করেন আমি সারাদিনে যতটুকু পারি নিজেকে সময় দিয়ে কাজ করি, দেন আমি নিজের আপন আপন যে পরিবারের মধ্যে আপন মানুষগুলো আছে তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। এই ধরনের চাইমচা, এই ধরনের কিছু চামচা টাইপের মানুষ থাকে না, এইগুলো নিয়ে হাঁটাচলা করব OMG প্রশ্নই ওঠে না। আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, আমি তাদের সাথেই চলবো যারা নাকি ভালো মনের মানুষ, যাদের মন মানসিকতা ভালো, যারা মানুষকে পছন্দ করে, মানুষের ভালো চায়, আমি তাদেরকে নিয়ে হাঁটবো, তাদেরকে নিয়ে চলবো। কিন্তু এরকম ওই যে কি বলে চাইমচা, ওই যে আছে না কিছু চাইমচা টাইপের, মানে কোথাও এক কাপ চা পাইলে কিংবা একটু খাবার পেলে কিংবা 100-200 টাকা পেলে, ওই 1-2 হাজার টাকা বা 10-20 হাজার টাকা হাওলাত পাইলে চামচাগিরি করে, এই টাইপের মানুষ আমি পছন্দ করি না। তাদের সাথে তো ঘোরার দূরের কথা, মানে তাদের আশেপাশেও যাব না এবং আসতে দিবও না। যাই হোক, এখানে এই যে চাচাতো বোন খালি কাশতাছে, দুষ্ট। তো এই টাইপের মানুষের সাথে তো সম্পর্ক দূরের কথা, মানে এদের ছায়ার মধ্যে তো পাড়া দেব না, ঠিক আছে? কারণ আমি ওই আতিপাতি মানুষ নিয়ে ঘুরতে পছন্দ করি না, ঠিক আছে? আমার কথা হইছে দল বল আমি পছন্দ করি না, একা থাকবো এটাই ভালো, কম থাকবো, মানুষ কম থাক। তারপর আমার কথা হয়েছে ভালো মানুষের সাথে চলবো, একজন থাক, ভালো মানুষের সাথে চলবো, ঠিক আছে? পাঁচ মাথা একখান হইলে ওইটা ভালো না। যাই হোক, এত বেশি কথা বলার দরকার নাই গিয়া, জাস্ট এতটুকুই বলবো, বিপদ কারো বইলা আসে না, আজকে আমার, কালকে তোমার, ঠিক আছে? তবে আমি দোয়া করি আমার শত্রুরও যেন কোনো বিপদ না আসে। আমি আমার মার জন্য সেই দিন কান্না করতেছি, আর সেই ভিডিওর মধ্যে এসে কিছু কিছু চাইমচা আইসা বলতাছে তোমার আরো কান্না করতে হবে, তোমার এটা হবে, তোমার এটা হবে। আরে তোরা কি মানুষ না কি রে? এই তোরা কি মানুষ? আল্লাহ মাফ করুক, আল্লাহ হেদায়েত দান করুক। আমার মা হসপিটালে পা ভাঙ্গা পড়ে রয়েছে, সেই মার জন্য আমি কান্না করতেছি, আর এইখানে এসে আমার স্বামীরে নিয়ে আমারে নিয়ে কুটু কথা বলে, আমি নাকি আরো কান্না করুম। আমি কান্না করুম? আচ্ছা, আমি কান্না করলে মানে তুই অপেক্ষায় থাকিস। আমার হাজবেন্ডের আমি আজকে বলছি তো, আমার হাজবেন্ড বইলা দিছে যে কেউ যদি তোমাকে সম্মান করে তুমি তাকে সম্মান করবা, আর কেউ যদি তোমাকে ছোট করে কথা বলে তাহলে তাকে তুমি পাত্তা দিবা না, ঠিক আছে? কেউ যদি তোমাকে এসে এই ধরনের উল্টাপাল্টা কথা বলে, তো আমি তোমার স্বামী, আমি তোমার অনুমতি দিলাম, একদম ডাইরেক্ট বইরা দিবা, সে যেই হোক। আমার হাজব্যান্ড আমাকে আজকে এই কথাটা বলছে এবং তার কাছ থেকে এই অনুমতিটা পেয়ে আমি এই ভিডিওটা বানাইলাম। নাহলে আমার বিয়ে হয়েছে আজকে 4 মাসের উপরে, আমি এর ভিতরে কিছু কিছু চাইঞ্চাদের অনেক ধরনের কমেন্ট দেখছি এবং তাদের মুখগুলো আমি খুব সুন্দরভাবে চিনি, বাট আজ পর্যন্ত বলিনি, ঠিক আছে? কিন্তু আজকে আমি আমার স্বামীর অনুমতি পাইছি, সেই জন্য এই কথাগুলো বললাম। যেহেতু আমি একটা বিবাহিত মেয়ে, অবশ্যই আমি যাই কিছু করবো আমার লাইফ পার্টনারের অনুমতি নিয়ে করব। এখন অনেক আপুরা এসে বলতে পারেন যে তোমার হাজবেন্ডের অনুমতি নিয়ে এই কে কথাগুলো বলতে হইব। হ্যাঁ আপুরা, যেহেতু আমি একটা বিবাহিত মেয়ে, আর যেহেতু এইসব ব্যাপারে আমি সত্যি কথা বলতে এগুলো আমি কখনোই করি না। যাই হোক, আমি আমার হাজবেন্ডকে সবসময় বলতাম যে দেখো এই ব্যাপার, তো আমার হাজবেন্ড একটা কথাই বলতো যে জাস্ট ইগনোর করবা, এইসব মানুষের সাথে কখনো মিশবা না, ভালো না। কিন্তু আজকে আমি তাকে মানে এই কমেন্টটা যখন দেখাইছি তখন আমার এসে ডাইরেক্ট বলে দিছে যে একদম কোনো কথা নাই, একদম দিয়ে দিবা। যাই হোক, আর কিছু বলতে চাই না, জাস্ট এতটুকুই বলবো, যেসব চাইমচারা চাইমচাগিরি করতে আসো সেসব চাইমচাদেরকে বলতাছি, এগুলা বইলা কোনো লাভ নাই।
নিজের চরকায় তেল দাও, আর চামচাগিরি করবা চামচাগিরি করো, বাট আমার সামনে না এবং আমার আশেপাশেও না, ওকে? ঠিক আছে? আমি ঝর্ণা অনলি অন পিস, ওকে? আমার কাছ থেকে শিখবা, তোমার কাছ থেকে না, ওকে? আর পর্দার বিষয় যদি জানার কোনো কিছু থাকে তাহলে একটু ভালো করে জাইনা নিও। পর্দা যখন করবা তখন এই চোখের পাপড়িগুলো আছে না, এগুলো যাতে কোনো মানুষ না দেখে, একদম সম্পূর্ণ প্যাকেট। পর্দা করলে পর্দার মতোই, তুমি পর্দা করবা, মেকআপ করবা, সবকিছু করবা, তোমার এই পর্যন্ত থেকে এই পর্যন্ত থেকে তুমি চোখ না চাইবা, চোখ ফাল পারবা, মানুষকে দেখাইবা, আবার তুমি মানুষকে বলো পর্দা করি, তাই না? ফাইজলামি। যাই হোক আমার আপুরা ভাইয়েরা, আমি কথাগুলো আসলে তাদেরকেই বলছি যেসব নাকি যেইগুলা নাকি চামচামি করার জন্য আমার এখানে আসে অন্য অন্য মানুষের পক্ষ নিয়ে, আমি তাদের উদ্দেশ্যে বলছি। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, এটা তো বলা হয়নি, এখন বলি। আচ্ছা, আমার হাজবেন্ড, আবারও ঘুরে ফিরে আমি কথাটা বলতেছি, এমনটা নয় যে আমাকে সে বিয়ে করছে গোপনে রাখছে বা সে আমাকে সম্মান দেয় নাই বা কারোর সামনে আমাকে পরিচয় করায় দেয় নাই, বিষয়টা কিন্তু এরকম না। আমার হাজবেন্ড আমারে বিয়ে করছে, সামাজিক মর্যাদা দিছে এবং পুরো পৃথিবীরে দেখাই দিছে, ওকে? আর আমার হাজবেন্ড সে নিজে ইনকাম করে খায়, কারো টাকায় চলে না, ঠিক আছে? এবং আমার হাজবেন্ড কারোটা ধার ধারে না। আমার হাজবেন্ড মাশাআল্লাহ তবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, এত কিছু বলার দরকার নাই, জাস্ট এটাই বলে দিলাম যে চামচাগিরি করবার এলে নেক্সট টাইমে একটু ভাইবা চিন্তা করো, ওকে? না হলে যে হাত পা আছে না, মানে ওই যে বললাম তুমি কমেন্ট করবা আর তোমাকে আমি এখান থেকে ঠিস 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 করে দেব। কেমন লাগে হাবিবি? আমার চাচাতো বোন, আমার চাচাতো বোন ওই যে হাসতেছে। তামিন।
কি?
আচ্ছা যাই হোক আমার আপুরে ভাইয়েরা,
পরবর্তীতে কম করে লাগবে, বুঝ দিয়ে দিবে শেষ।
আচ্ছা চাচাতো বোন বলছে বলুক, ওর মধ্যে থাক। আচ্ছা যাই হোক আমার আপুরে ভাইয়েরা, যদিও আমার মনটা খারাপ, মা হসপিটালে আর জুয়েলে জবে চলে গেছে, কারণ ওর ছুটি শেষ, আবার ছুটি দিব কিনা জানি না। এমনি মন মানসিকতা খারাপ, তার মধ্যে কিছু কিছু চামচারা এসে মানে আঘাত দিয়ে দিয়ে কথা কয়, আশ্চর্য ব্যাপার। আরে এমনটা না যে আমার হাজবেন্ড আমার কষ্ট দিছে যে আমি কান্না করতেছি, তা কিন্তু না। তাইলে আমার এই কথা বলতি আমি মাইনে নিতাম। আমার মা অসুস্থ, মার জন্য আমি কান্না করছি, সেইখানে এসে আমার টিটকেরে মেরে কথা বলে। এখন আপনারাই বলেন তো, মানে তারা কোন ধরনের মানুষ। যাই হোক, আমার আপুরা ভাইয়েরা, আমি কিন্তু কথাগুলো সবাইকে বলিনি। যারা নাকি কিছু কিছু মানুষ আইসা আমাকে মানে খোঁচা মেরা কথা বলে, চামচাগিরি করে মানুষের পক্ষ নিয়ে, আমি তাদেরকে বলছি। তো যাই হোক, আমার আপুরা ভাইয়েরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর হ্যাঁ, চাইচারা আমার থেকে দূরে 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 দূরে, ওকে? তোমরা অন্য জায়গায় পাত্তা পাইলেও আমার কাছে কখনো পাত্তা পাইবা না, ওকে? কারণ আমি Jharna only one piece, okay? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।